কোনো সিকিউরিটি নেই এই সময়। কোথায় গেছে সিকিউরিটিগুলো এখন? খুব তো বলে। বাজছে এখন একটা।
গভীর রাতে নার্সিং হোস্টেল চত্বরে দুষ্কৃতীদের দাপাদাপি, এখানে সেখানে ছুটে বেড়াচ্ছে দুষ্কৃতীরা। সে দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন নার্সিং পড়ুয়া কোনো এক ছাত্রী বা অন্য কেউ। তার কথা অনুযায়ী রাত তো তখন প্রায় একটা বেজে গেছে। স্বাভাবিকভাবেই নার্সিং হোস্টেলের পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কয়েকদিন আগেই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের লেডিস হোস্টেলেও এক দুষ্কৃতীর কারণে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল। এমন দুষ্কৃতী দৌরাত্ম্যের পরও হুঁশ ফেরেনি হোস্টেল এবং কলেজ কর্তৃপক্ষের। এই ভিডিও যেন তারই জ্বলন্ত প্রমাণ। হোস্টেল চত্বরে যে দুষ্কৃতী দৌরাত্ম্য হয়েছে একথা কার্যত স্বীকার করে নিয়েছেন গভর্নমেন্ট কলেজ অফ নার্সিং এর প্রিন্সিপাল লক্ষ্মী পণ্ডিত। সেই সাথে তিনি জানিয়েছেন প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
নার্সিং নার্সিং হোস্টেল মানে এটা বিএ একটা হোস্টেল আছে যেটা বিএসসি নার্সিং এবং জিএনএমদের কমন একটা হোস্টেল আছে। তো বিএসসি নার্সিং হোস্টেলের এবং জিএনএমদের কমন যে এন্ট্রান্স প্যাসেজের মধ্যে রাত্রি একটা নাগাদ একটি ছেলে ঢুকে তার পিছন পিছন আহ, দু তিনজন আহ, একটা মোটর সাইকেলে করে ঢুকেছে। মেয়েরা সেটা জানার পর সেটা সঙ্গে সঙ্গে ইনফর্ম করেছে আমাদের টিচারদের, টিচারকে কনসার্ন। তো সেই টিচার আবার সঙ্গে সঙ্গে পুলিশ ফাঁড়িতেও, এখানকার গোবিন্দনগর যে পুলিশ ফাঁড়ি আছে সেই ফাঁড়িতে ইনফর্ম করার পর ওনারা এসেছেন পেট্রোলিং। তো পেট্রোলিংয়ের আগে যে ছেলেটি ঢুকেছিল তার পিছন পিছন আবার ওই ছেলেটি দু তিনজন হোস্টেলে, অ্যাকচুয়ালি হোস্টেলে না, হোস্টেলের প্রিমিসেসের মধ্যে, আউটসাইড the hostel building, সেখানে ঢুকে আবার বেরিয়ে গেছে। এটা শোনার পর সঙ্গে সঙ্গে তারপরের দিন সকালবেলায় আমি লেটার করে আমার যে সমস্ত অথরিটি আছেন, এখানকার থানার আইসি স্যার এবং আমার যারা সিভিল ইঞ্জিনিয়ার আছে তাদের সঙ্গে কথা বলে মেয়েদের সেফটির ব্যবস্থা করেছি এবং প্রিন্সিপাল স্যারকেও পরের দিন সঙ্গে সঙ্গে এটা ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি। এবং সেটা ওই ওই সাইডে যে হোস্টেল বিল্ডিং রোড, মেন রোডটার সঙ্গে যে আউটসাইড লোকাল যে কমিউনিটির যে কমিউনিকেশনটা আছে সেই কমিউনিকেশনটা বন্ধের জন্য আমি রিকোয়েস্ট করেছি for the safety of the student, both the G N M and also the B S C student. সেই সব করে অলরেডি কাজটা শুরু হয়েছে। মেইন গেট বন্ধের জন্য ব্যবস্থা চলছে অলরেডি, সেখানে ফেন্সিং দেওয়ার ব্যবস্থা এবং আমার যারা অথরিটি স্বাস্থ্য ভবনে এটা অলরেডি ইনফর্ম করা হয়েছে।
ম্যাডাম, আরজিকরের ঘটনার পরে একাধিকবার দেখা গেছে যে লেডিস হোস্টেল যেখানে চিকিৎসক পড়ুয়ারা থাকেন সেখানে অবাঞ্ছিত লোকজন ঢুকে পড়ছে এবং তারপরে বিভিন্ন রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাহলে কি এই নার্সিং হোস্টেলগুলো অরক্ষিত থেকে গেছিল, সিকিউরিটির অভাব ছিল?
সিকিউরিটির জন্য লেখা হয়েছে এবং লেখা চলছে, যাতে actually female security at present কোথাও নেই বলে ওনারা ব্যবস্থা করছেন এবং অলরেডি আমি ইনফরমেশান দিয়েছি এবং আরও কমিউনিকেশান আমার সঙ্গে হয়েছে যে যাতে ইমিডিয়েটলি অন্তত মেল সিকিউরিটি যাতে হোস্টেলে ব্যবস্থা করা যায়।
ঘটনার সময় সিকিউরিটি
ওই যে হোস্টেলটা ছিল সেই হোস্টেলটা অ্যাকচুয়ালি ওই হোস্টেলের দিকে কোনো এখনো ফিমেল সিকিউরিটি যেহেতু পাওয়া যায়নি, কোনো সিকিউরিটি নেই, কিন্তু ওখানে মর্নিংয়ের দিকে আমাদের একটা মেয়েরাই যে সমস্ত প্রাইভেট সিকিউরিটি তারা হোস্টেলের ভেতরে ছিল, আর ঘটনাটা ঘটেছে হোস্টেলের আউটসাইড the hostel, অর্থাৎ হোস্টেলের মধ্যে কিন্তু কোনো কিছুই হয়নি, যেটা হয়েছে প্রিমিসেসের মধ্যে। এবং আমি আমার সমস্ত জিনিসগুলো আমার যিনি অথরিটি এবং কনসার্ন যারা যে সমস্ত পার্সোনেল রেসপন্সিবলের সঙ্গে সবাইকে আমি এটা জানিয়েছি। ওকে।
অন্যদিকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের প্রিন্সিপাল পঞ্চানন কুণ্ডু বলেন,
দেখা গেল যে এরকম একজন যুবক ঢুকেছে, বাইরে দুজন মোটরসাইকেল নিয়ে রয়েছে। পরে ওটা খবর করে যেটা দেখা গেছে আর কি, পুলিশের সহায়তা আমাদের সিসিটিভি ইত্যাদি রয়েছে, তাতে দেখা গেল যে কোনো একটি ছেলে সে ওখানে না মোবাইল চুরি করেছিল আপনার এই গাইনি বিল্ডিংয়ের এখান থেকে কারো, এবং মোবাইল চুরি করে সে লুকিয়ে বেড়াচ্ছিল, এবং যারা মানে যাদের চুরিটা হয়েছে তারা তাদেরকে ট্রেস করতে পেরেছিল, ট্রেস করতে পারার পরে তাকে খুঁজে বেড়াচ্ছিল, সে এধার ওধার লুকিয়ে বেড়াচ্ছে। এই করতে গিয়ে সে ছেলে ঢুকে পড়ে। পরে আবার যাই হোক আলটিমেটলি সেটা সেটাই আলটিমেটলি দাঁড়িয়েছে। তো তার ফলে ও ঢুকে পড়ে, ওখানটাতে আশ্রয় নিয়েছিল। পরে এরাও যখন গিয়েছিল, যারা ধরার জন্য বাইরে দাঁড়িয়েছিল, আলটিমেটলি এই ঘটনাটা ঘটেছে। তবে হ্যাঁ, ডেফিনেটলি যেভাবেই ঢুকুক, আমার যদি পাঁচিল টপকেই ঢুকুক আর ইয়ে করে ঢুকুক, সে আত্মরক্ষার জন্যই ঢুকুক, আত্মরক্ষার জন্যই ঢুকেছে ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তার জন্যই আরও প্রাচীরকে আরও উঁচু করে দেওয়া হচ্ছে বা আরও গেট ইয়ে করে দেওয়া হচ্ছে। আর একটা কথা, ওইদিকে আমাদের নার্সিং হোস্টেলেতে, এটা বিএসসি নার্সিংয়ের হোস্টেলে ঘটেছে, বিএসসি নার্সিং মাঝখানে একটা রাস্তা আছে, আবার জিএনএম নার্সিং আমাদের ওইদিকে যখন চলে যাই শেষ দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা আমরা বন্ধ করেছিলাম। ওইদিকে যেহেতু কিছু আবার মানে দোকান টোকান রয়েছে, অনেক সময় ওরা ভেঙে দেয়, তো ওটা আমরা কিন্তু পার্মানেন্টলি, আমরা সবাইকেই বলেছি পার্মানেন্টলি কিন্তু আমরা বন্ধ করে দিচ্ছি। এটা পার্মানেন্টলি অলরেডি বন্ধের কাজ শুরু হয়েছে, যাতে ওদিকে আমরা পাবলিকের সুবিধা নিশ্চয়ই দেখবো, কিন্তু পেশেন্টের স্বার্থ প্রথম, এবং পাবলিকের পাবলিক আবার আসতে পারবে বিভিন্ন দিক থেকেই, আরও রাস্তা রয়েছে আসতে পারবে।
এই অবাঞ্ছিত যুবকদের দেখা যাচ্ছে বাইক নিয়ে একেবারে নার্সিং হোস্টেল চত্বরের উপর, তো দেওয়াল টপকে তো নয়, তাহলে কি সিকিউরিটি?
না, ব্যাপারটা হচ্ছে যারা মোটর সাইকেল নিয়ে গেছিলো তারা বাইরে ছিল, মোটর সাইকেল নিয়ে গেছিলো তারা ভিতরে ঢুকেনি, তারা বাইরে ছিল, ভিতরে ছিল।
আচ্ছা, মানে তারা কি দেওয়াল টপকে ঢুকেছে?
দেওয়াল টপকে বা কোনোভাবে হতে পারে, রাত্রেবেলায় দেখা গেছে এটা কিছু একটা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।